হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে এই যে দাদা এসেছে সেই গোবরডাঙ্গার থেকে, গোবরডাঙ্গা স্টেশনের নাম তো গোবরডাঙ্গা স্টেশন থেকেও আরো মানে 20 টাকার মতন গাড়ি ভাড়া লাগে।
গোবরডাঙ্গা।
তার মানে বুঝতে পারছেন কতটা ডিস্টেন্স থেকে এসেছে। আর এই মানে আজকে এসেছিল টালায়। আর আপনারা জানেন টালা মার্কেটে খুব আপনার বড় মার্কেট, সবচেয়ে বড় মার্কেট আমাদের কলকাতার মধ্যে টালা মার্কেট। এবার ওখান থেকে দাদা আমার বাড়িতে এসেছে আজকে, তাই সে ভোরবেলায় বেরিয়েছে। আর আপনারা জানেন হাট সব মানেই ভোরবেলায়, তাই আজকে এসে এই যে দুই জোড়া পাখি নেবে দাদা। তাই দাদা আপনার আমার বাড়িতে আসতে কোনো অসুবিধা হয়েছে?
না না, কোনো অসুবিধা নেই, দাদাই গাইড করে নিয়ে এসেছে আমাকে। আমি শুধু শ্যামনগর স্টেশন পর্যন্ত বলে দিয়েছিল, সেখান থেকে দাদা গাইড করে নিয়ে এসেছে।
তাই এই যে দেখুন এইখানে কয় জোড়া পাখি নিচ্ছে সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আমার এখানে আসতে কোনো অসুবিধা নাই, প্রথম প্রথম একা দুজনে আসলেও কোনো অসুবিধা নেই, এই জন্য এই পালটা নিচ্ছে। এই পাল দেখতে হবে না, এটা মেয়ে সবাই জানে, ঠিক আছে। এই একটা আর এই একটা গেরে কালারের
যে এটা কি ছেলে না মেয়ে?
দেখছি, চেক করে দেখো। এটা ছেলে আছে, ওইটা মেয়ে আছে, ঠিক আছে। দেখে নাও, তাও তুমি এটা রাখো, দেখো আগে চেক করে দেখে নাও। এই যে দুটো কাঠি দেখো সমানে সমান, এটা অ্যাডাল্ট না হলে এই জিনিসটা এইভাবে হবে না। এই যে দুটো সমান সমান অ্যাডাল্ট না হলে বোঝা যাবে না। তোমার অনেক সময় অনেকে যে মানে বাচ্চা পাখি অ্যাডাল্ট বলে অনেক সময় দিয়ে দেয়, ওইসব না, ওই ইটা দেখলে প্লাস মুখের কাটিংটা দেখলে বোঝা যাবে, ঠিক আছে। আর এইখান থেকে কি আরেকটা গেড়ে দেবো? ওই হ্যাঁ হ্যাঁ।
না না, ওখান থেকে সেমি অ্যাডাল্ট দুটো দিয়ে দাও,
এবার আর এইটা তো এই, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
এখানে গ্রেটা দিয়ে দাও।
আর এইটা হলো এই দেখুন, এই পালটা কিন্তু চট করে সবসময় ছেলে খুব কম হয় এই পাল। এই কালারের মেয়েটাই বেশিরভাগ হয়, কিন্তু এটা দেখুন ছেলে হয়েছে। দেখুন কালারটা দেখলেই খুব সুন্দর কালার, ঠিক আছে। এই যে দেখে নাও, এটা টাইম হয়ে এসছে ডিম বাচ্চা, মানে হ্যাঁ এটা ছেলে ছেলে, তাহলে দুটো ছেলে হলো।
মেয়ে
এই দেখো এইটা আর এইটা মেয়ে, এইটা মেয়ে, কালারটা দেখলেই বুঝতে পারবা এটা মেয়ে। কি লুটিনো দেবো?
না, লুটিনের সাথে গ্রে অসুবিধা হবে না তো?
না অসুবিধা না, ওইটা অ্যাডাল হইতে টাইম লাগবে, লুটিনোটা টাইম লাগবে অ্যাডাল হইতে, আর এইগুলো তাড়াতাড়ি অ্যাডাল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে গেড়ে দিয়ে দিচ্ছি।
এইটার সাথে কোনটা জোড়া দেবো তাহলে? গ্রে তাহলে ছেলে দাও, মেয়ে দাও একটা।
হ্যাঁ মেয়ে, হ্যাঁ মেয়ে দিচ্ছি।
আচ্ছা, দাম কম কিসের, ব্ল্যাকের না গ্রে?
হ্যাঁ, ওই যে ওই ব্ল্যাক, এইটাই সুন্দর আছে, পাখিটা সুন্দর আছে। দেখেছো এটার গ্যাপটা দেখো, ঠিক আছে? ওটার মধ্যে হাত দুটো লাগানো ছিল, এটা গ্যাপটাই। আর এই যে দেখো বিন্দু বিন্দু গুলো, হ্যাঁ, এই ফোঁটাটা ফলো করবে, এই মুখটা ফলো রাখবে। যদি যখনই অ্যাডাল হবে না, ছেলে পাখির এই মুখটা এরকম হলুদ হয়ে যাবে, দেখো ফলো করো, ঠিক আছে?
হুম।
এটা মেয়ে আছে, এই দেখো এটা মেয়ে, এটা ছেলে দিলাম এখান থেকে, ঠিক আছে? আর এইটা মেয়ে, এটা ছেলে দিলাম ওইখান থেকে, ঠিক আছে? এবার তুমি বুঝে জোড়াটা দেবে।
আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা, না আমি কেন হলে বাড়ি গিয়ে।
হ্যাঁ দাদা বলো, হ্যাঁ রাখবে। ধরো এমনি ধরো তুমি ধরতে গেলে অনেক সময় 19-20 হলে কিন্তু হাতে কামড় দিলে রক্ত বেরিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এটার মুখটা দেখো লাল আছে, হলুদ আছে পুরো। এটা কিন্তু এই যে দুইটা তো এক কালারের, ধরো এই দুটোর মধ্যে ধরো কনফিউজ হবে তোমার, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখনই এটা দেখবে ডিপ হলুদ, ঝুঁটিটা অব্দি দেখো ফলো করো, ঝুঁটিটা অব্দি কিন্তু তোমার এটা হলুদ মুখটা, আর এটা কিন্তু হলুদ না, ঠিক আছে? আর এই দুটো কালার তুমি দেখলে বুঝতে পারবে। এবার এই কালারটা, এই আর এইটা হলো মেয়ে পাখি। আচ্ছা তুমি আমাকে, আর এইটা হলো ছেলে পাখি।
ঠিক আছে
প্রয়োজন হলে এই যে ভিডিওটাতে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি ছেলে, তুমি ভিডিওটা ফলো করবে, হ্যাঁ, যদি তোমার জোড়া দিতে অসুবিধা। এই দেখো, এই যে এই পাখিটা হলো ছেলে, ঠিক আছে? আর এই পাখিটা হয়েছে ছেলে, এই দেখো এটা মুখটা হলো হলুদ, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে এই পরস্পর এই দুটো ছেলে, আর ওই কোনার দুটো হলো মেয়ে, ঠিক আছে? এবার তুমি জোড়া প্রয়োজন হলে ভিডিওটা দেখে নেবে, অসুবিধা হবে না, ঠিক আছে? আর প্রথম কয়দিন, 2 দিন 4 দিন একটু খাওয়া দাওয়াটা একটু কম করবে, ভয়ের কোনো কারণ নেই। এটা সব পাখির সব ক্ষেত্রে দু একদিন খাওয়া দাওয়াটা একটু কম করে, অসুবিধা নেই। এটা সমান করে।